বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাই, গ্ল্যাম গার্ল বাই শাবনূর আহমেদ থেকে আমি শাবনূর আহমেদ আপনাদের সবার সাথে দেখেন লাইভে জয়েন করেছি। আপিরা, welcome to glam girl. আজকে আমি আপিদেরকে দেখাবো original Pakistani Barbie collection. Okay, Barbie collection বলতে কি আমি বলে দেই। এই ড্রেসটা দেখেন, হুম সব কথা পরে, আগে ড্রেসটা দেখেন, সব গল্প পরে, আগে ড্রেসটা দেখেন। এই ড্রেসটা এত বিউটিফুল, এত বিউটিফুল, মানে আমার কাছে মনে হচ্ছে টোটালি একটা Barbie ড্রেস। হ্যাঁ, এত সুন্দর, মানে একটা যদি আপনি ট্রেডিশনাল Barbie এরকম একটা ডিজাইন করা হয় তাহলে মনে হয় এত সুন্দর একটা ড্রেসই ওটার সাথে দেয়া হবে। হুম দেখেন কালারটা, কালারটা সো লাভলি, এত অ্যাট্রাকটিভ, এত অ্যাট্রাকটিভ কালারটা। সো এইটা কিন্তু আপনি ডেট নাইটের জন্য পিক করতে পারবেন। ওকে, যে কোনো ধরনের মানে আপনার স্পেশাল অকেশনের জন্য এই ড্রেসটা পারফেক্ট হবে এবং যে কোনো এইজের আপিরা এই কালারটা পিক করতে পারবেন, তাই না? খুবই বিউটিফুল। আপনাদের জন্য এই ড্রেসটা আমি নিয়ে এসেছি, এটার নাম দিয়েছি আমি Barbie. Barbie ছাড়া এটার অন্য কোনো নাম হওয়ার কথাই না, তাই না? একেবারে এই নামটাই এই ড্রেসটার জন্য পারফেক্ট। দেখেন কি যে বিউটিফুল কাজ করা, সেই সাথে ওড়নাটা দেখেন জল জল করছে, ওড়নার যে ফ্লাওয়ার গুলো, ছোট ছোট ফ্লাওয়ার গুলো দেখেন, আর দুই পাশে তো কাজ দেখতেই পাচ্ছি আমরা, অদ্ভুত সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, একদম ফিনিশিং করে দেয়া আছে। সো এই ড্রেসটা আজকে আমরা দেখবো, এটার সাথে আরো পাকিস্তানি ড্রেসেস দেখবো। শুরুতেই বলে দিচ্ছি, গ্ল্যাম গার্ল বাই শাবনূর আহমেদে আপনারা আমাকে লাইভে পেয়ে যাচ্ছেন দুপুর দুইটার সময় এবং দুপুর তিনটার সময় আপনারা আমাদের যে পুরাতন পেজটা আছে Glam Girl Designer Creations and Jewellery, যেখানে দশ লক্ষ বিরাশি হাজারের বেশি আপিরা আছেন, সেই পেজে দুপুর তিনটায় আপনারা আমাকে লাইভে পেয়ে যাচ্ছেন। সো এই দুটো লাইভ মিস করবেন না। সপ্তাহে শনিবার থেকে বৃহস্পতিবার আপনারা আমাকে এই দুটা সময়ে লাইভে পেয়ে যাচ্ছেন। সেই সাথে আপনারা তো নতুন নতুন কালেকশন দেখতেই পাচ্ছেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, লালমাটিয়া ব্রাঞ্চটা হচ্ছে ধানমন্ডি সাতাইশ নম্বর মিনা বাজারের পিছনের গলি, house number thirty eight by one. Okay, আর মিরপুরের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টার, লিফটের দুই এসে তিনশো সাতাইশ এবং তিনশো আঠাইশ। আর আমাদের অনলাইন প্রসিজারটা হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র একশো টাকা, ঢাকার মধ্যে cash on delivery, home delivery, ঢাকার বাইরে এসএ পরিবহন এবং সুন্দরবনের মাধ্যমে ব্রাঞ্চ ডেলিভারি করা হয় কনফার্ম বুকিং এর মাধ্যমে। আর আপনারা যে আপনারা এই ড্রেস নেবেন অবশ্যই আমাদের পেজে যে কমিউনিটি আছে যেখানে হচ্ছে পোস্ট করা যায়, সেখানে একটু পোস্ট করে আমাদের পেজের ওয়ালে পোস্ট করে জানিয়ে দিবেন কে কোন ড্রেস ডেলিভারি পেলেন এবং কে কোনটা পরে ঘুরতে গেলেন, কোনটা কোন ড্রেসটা বানালেন, এই ইনফরমেশন গুলো আমাদেরকে অবশ্যই রেগুলারলি অন্যান্য আপিদের মতো পোস্ট করে জানিয়ে দিবেন। অবশ্যই কে কোনটা ডেলিভারি পাচ্ছেন সেই ডেলিভারি পোস্টে দিয়ে দিবেন। আমাদের নিজস্ব কুরিয়ার কোম্পানি নেই, সো আপনারা যখন আমাদেরকে পোস্ট করে জানিয়ে দেন আমাদের জন্য জানতে সুবিধা হয় যে কোন আপনি কোন ড্রেসটা পেয়ে গেলেন। স্টার্ট করে দিচ্ছি আজকের এই অদ্ভুত সুন্দর প্রিটি প্রিটি লাইভটা। ওকে, তার আগেই বলে দিচ্ছি আমরা কিন্তু বেশি বেশি করে হ্যান্ড স্যানিটাইজ করবো, হ্যান্ড ক্লিন রাখবো, হ্যান্ড ওয়াশ করবো, গরম গরম খাবার খাবো, লিকুইড খাবার খাবো, সো that আমাদের ইমিউন সিস্টেম বুস্ট আপ থাকে এবং আমাদের ওয়েট একটু হুম মানে ক্যালকুলেশনের মধ্যে থাকে আর কি। আর আমরা অবশ্যই মাস্ক ক্যারি করবো, বাইরে যখনই যাব মাস্ক ক্যারি করবো। সো আজকের এই সুপার বিউটিফুল Barbie ড্রেসটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এই দেখেন, আসেন আমরা এই সুন্দর ড্রেসটা দেখে নিই। এইটার সাথে আরো সুন্দর সুন্দর ড্রেসেস আমি দেখিয়ে দিব। কেউ যদি ছবি নিতে চান এখনই নিয়ে নিতে পারেন, এখনই ইনবক্সে চলে যেতে পারেন। যেটা আপনার ভালো লাগে আপনারা জাস্ট সালোয়ারের ডিজাইনটা দেখেন, চাইলে আপনারা এইভাবে ডিজাইন করে নিতে পারেন। ওকে, এভাবে ডিজাইন করে নিতে পারেন। স্টার্ট করে দিচ্ছি। হুম দেখেন কালার কম্বিনেশনটার জন্য মনে হচ্ছে কি আজকে সবকিছু দ্বিগুণ তিন গুণ সুন্দর হয়ে গেছে, তাই না? তো এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস। আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রেসেস স্টক আউট করে দিচ্ছেন প্রতিটা লাইভের দেখে। সো এই ড্রেসটার নাম দিয়েছি Barbie. এটা আপনারা শোরুমেও অ্যাভেলেবল পাবেন, আমাদের লালমাটিয়া ব্রাঞ্চ এবং মিরপুর ব্রাঞ্চে চলে আসলে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন একেবারে সফট একটা সুইস লনের মধ্যে কি যে কিউট করে সেলফ ইসেটা করা, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টটা করা, এটা একদম সফট কালার টোনটা দেখে নেন, একদম মিহি একদম মিশানো একটা সেম টোনের হচ্ছে ওয়াটার প্রিন্ট করে দিয়েছে ডিজিটাল প্রিন্টটা। এই কারণে একদম হালকা হালকা বোঝা যাচ্ছে, দেখতে বেশি ভালো লাগছে, তাই না? আমি নিচের প্রিন্ট গুলো আগে দেখিয়ে তারপর আপনাদের এমব্রয়ডারি কাজটা দেখিয়ে দিব। এই যে দেখেন নিচের ডিজিটাল প্রিন্টটা লক্ষ্য করি আমরা, এই দেখেন সম্পূর্ণ ড্রেসটা লাইট টোনের হওয়াতে নিচে যখন এই যে এই এতটুকুর মধ্যে একটু এই কালার্স গুলো দিয়েছে, কালার্স গুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটু ডিপ গ্রে কালার এবং এই যেখানে ডিপ ব্রাউন, তারপর এখানে হচ্ছে এখানে হচ্ছে প্লাম কালার, সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দেয়া আছে। এই কালার্স গুলোর কারণে আমার মনে হচ্ছে যে দেখতে খুব ভালো লাগছে। এখানে শকিং কোনো কালার ইউজ করেনি, ফর এক্সাম্পল ইয়েলো নাই, তারপর হচ্ছে কটকটা গ্রিন নাই, তারপর কটকটা হচ্ছে থাকে না যে গ্রিন ইসে অরেঞ্জ নাই, এই কালার্স গুলো নাই বলে এই ড্রেসটা আসলে আরো বেশি বিউটি বেড়ে গেছে। এই ড্রেসটার মেইন বিউটিটা হচ্ছে এটার কালার কম্বিনেশন। তারপর দেখিয়ে দিচ্ছি হচ্ছে এইটার এই সুন্দর নেক ডিজাইনটা। নেক এমব্রয়ডারি পোর্শনটা আপনারা লক্ষ্য করেন, যে কেউ ফিদা হয়ে যাবেন আজকে ড্রেসটা দেখে, যে কোনো আপি ফিদা হয়ে যাবেন আজকে এমব্রয়ডারি কালেকশনটা দেখে। এই যে দেখেন খুবই সফট একটা ক্রিম কালার এবং সেম যে Barbie পিঙ্ক কালারটা আছে, মানে অলমোস্ট লাইলাক কালার, কিন্তু ফুললি না, এটা একটু পিঙ্কিশ টোন, খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার না, ফুললি একটা পিঙ্কিশ ল্যাভেন্ডার টাইপের কালার, বুঝিয়ে বলতে পারবো না এত সুন্দর কালার, খুবই আনকমন কালার কম্বিনেশন। সেই সাথে গ্রিন দেখতে পাচ্ছি এমব্রয়ডারিটা, এবং এখানে দেখে নিই, এখানে হচ্ছে যে সফট সফট টোন দিয়ে ফুল এমব্রয়ডারিটা করে দিয়েছে। এমব্রয়ডারিটা আপনার একেবারে হাফ বডির বেশি চলে এসেছে, আপনারা দেখে নেন একদম খুবই সুন্দর করে একটা মেজারমেন্ট চলে এসেছে। এইটা আপনারা পেয়ে যাচ্ছেন সামনে ফ্রন্ট একদম মিহি মেশিন ওয়ার্ক করা আছে এটা। আর আমরা হচ্ছে এই পার্টটা পেয়ে যাচ্ছি, সুন্দর একটা বর্ডার পেয়ে যাচ্ছি, প্রিন্টেড পার ড্রেসের ফ্রন্ট অ্যান্ড ব্যাকে, যেগুলো হচ্ছে অরিজিনাল ক্যাটালগ ড্রেসেস এর মধ্যে আমরা দেখতে পাই, তাই না? পাকিস্তানি যে ড্রেসগুলো আছে এগুলোর সাথে এত সুন্দর করে এই এমব্রয়ডারি সরি এই প্রিন্টেড প্যানেলটা দিয়ে দেয়। আপনারা কিন্তু এটা এই যে ড্রেসের নিচে এই যে এইভাবে বসিয়ে নিতে পারেন, ওকে, এভাবে বসিয়ে নিতে পারেন। আর নয়তো আমি কিন্তু সবসময় ইউজ করি না, এমন না যে এটা আপনার সালোয়ারে দিতেই লাগবে। সালোয়ারে দেখেন একটু জাস্ট অন্য হোয়াইট কালারের একটু কাপড় অ্যাটাচ করে ডিজাইনটা আরো প্রিটি করে ফেলেছি। সো আপনারা কিন্তু চাইলে এরকম করে করে নিতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পার্টটা দেখে নেই, দেখেন আসলে একশোতে একশো, মানে একেবারে যেটা বলেছি Barbie ড্রেস মানে Barbie ড্রেস। ব্যাক পোর্শনের যেই সেন্টারে যে প্যাটার্নটা করা হয়েছে, এই যে একদম সেন্টারে, এখানে ফ্লাওয়ার গুলো দেখেন আর কালার কম্বিনেশনটা লক্ষ্য করেন, কালার কম্বিনেশনটা দেখে নেই আমরা। এই যে লাইট, একদম লাইট লাইট টোন ইউজ করেছে, কোনো কিছুই বেশি না, কুল টোন ইউজ করেছে, কোনো কিছু অতিরিক্ত না। সো এই কারণে দেখতে খুবই অদ্ভুত সুন্দর লাগছে, মানে একেবারে দেখেন কি যে সুন্দর এক্সেলেন্ট একটা কম্বিনেশন হয়েছে, তাই না? আজকের ড্রেসটা এক্সেলেন্ট একটা কম্বিনেশন আসছে। কালার কম্বিনেশনের কারণে আমার কাছে মনে হচ্ছে এই ড্রেসটা একেবারে স্টার ড্রেস হয়ে গেছে, খুবই সুন্দর। এই যে দেখেন এটার স্লিভের পোর্শনটা দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে স্লিভটা, আমি স্লিভটা একটু শর্ট করে বানিয়েছি, ফুল স্লিভ হবে, আপনারা কোনো চিন্তা করবেন না, একদম ফুল স্লিভ হবে, টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ হবে। আমি মেজারমেন্ট করে আবার বলে দিচ্ছি আপনাদেরকে, মেজারমেন্ট করে বলে দিচ্ছি। এই যে দেখেন এই কাজটা চলে আসছে আমার ড্রেসের মধ্যে, মানে আমার ওন স্লিভের মধ্যে। এই যে সো এটা হচ্ছে স্লিভটা, স্লিভটার ঠিক যেরকম এখানে দিয়েছে না, এই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে এই যে এখানে, হ্যাঁ সুন্দর করে আপনার সম্পূর্ণ ডিজাইনটাই চলে আসবে, সম্পূর্ণ ডিজাইনটাই চলে আসবে একেবারে। এই কালার্স গুলো আপনারা পেয়ে যাবেন স্লিভের মধ্যে। স্লিভের মধ্যে কিন্তু এক্সট্রা করে এই যে এই প্রিন্টটা আছে, দেখে নেই আমরা কাছে থেকে। এই যে দেখেন এই প্রিন্টটা আছে, দেখতে খুব ভালো লাগছে, তাই না? এখন এটা মেজার করে আপনাদেরকে বলে দিব, তারপর নেক্সট ড্রেসে চলে যাব। অনেক সুন্দর সুন্দর ড্রেসেস আছে আপনাদের জন্য। এই ড্রেসটা যে আপনারা নিবেন এখনই তাই ছবি তুলে আপনার ইনবক্সে চলে আসতে পারেন, because ড্রেসটা খুবই প্রিটি, আর দেখার তো দরকারও পড়ে না। তারপরেও আমি আপনাদেরকে ফুল ডিটেলসে একদম মেজারমেন্ট সহ সব বলে দিচ্ছি। ওকে, এই যে দেখে নিন, মেজারমেন্ট হচ্ছে পার্ট ছাড়া হচ্ছে সিক্সটি এইট। ওকে, উইদাউট এই যে পার্টটা, এটা হচ্ছে সিক্সটি এইট। সো যে কোনো মেজারমেন্টে আপনারা পরে নিতে পারবেন। আর এটা হচ্ছে ফোর ইঞ্চ, এটা হচ্ছে extra four inch. So totally আপনি অনেক অনেক এক্সট্রা কাপড় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফর্টি সেভেন। ওকে, লেন্থ হচ্ছে ফর্টি সেভেন। সো আপনারা চাইলে কিন্তু সাইড থেকে প্রচুর কাপড় পেয়ে যাচ্ছেন, আপনারা যদি আরো লং করতে চান করে নিতে পারেন। আবার এই পার্টটা তো আছে, এই পার্টটা তো নিচে চলেই আসবে, তো তখন আরো লং হয়ে যাবে। ওকে, আপনি অনেক সুন্দর করে ড্রেসটা ডিজাইন করে নিতে পারবেন। এখন এটা আমি স্লিভের পোর্শনটা মেজারমেন্টটা বলে দিচ্ছি। স্লিভ হচ্ছে স্লিভ হচ্ছে টোয়েন্টি টু, টোয়েন্টি টু হচ্ছে স্লিভ। আপনারা একদম লং স্লিভ বানাতে পারবেন। এখন এটার এই যে সুন্দর আমার ওড়নাটা একটু দেখাই, হ্যাঁ আমার ওড়নাটা একটু দেখাই। দেখেন জাস্ট আপনারা একদম ফিনিশিং করা আছে, এই যে এইরকম বিউটিফুল করে আপনারা ফুল অন কাজটা পেয়ে যাচ্ছেন, এইভাবেই ফিনিশিং করা। হ্যাঁ, আপনার এক্সট্রা করে কোনো এফোর্ট দিতে লাগবে না। দেখেন ভিতরে যে ফ্লাওয়ার গুলো সেগুলোর মধ্যে একটু ক্রিম শেড, একটু গ্লসিনেস আনার কারণে শাইন করছে। মানে ওড়নাটা আপনি যখনই একটু একটু এরকম ফ্লো করলেই দেখেন, এই যে দেখেন কি সুন্দর, ও কি দারুণ, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, বলে বোঝানো যাবে না কত যে সুন্দর। এই যে সো আপনারা আপনারা আমি আপনাকে সেটের সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার এখানে এই এক্সট্রা কাপড়টা অনেক আপনারা প্রিফার করে রেখে দিতে, আমি কিছু ড্রেসে রাখি, কিছু ড্রেসে কাটওয়ার্ক করাই, এক এক সময় এক একটা ভালো লাগে আমার কাছে। সো এই যে এটা আপনারা ফিনিশিং করিয়ে নিতে পারবেন আমার মতো করে এভাবে। হুম, আর এই যে দেখেন এটা হচ্ছে ফুল ওড়নাটা, যেরকম বলেছিলাম যে একটু ফ্লো করলেই দেখেন কি সুন্দর, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। কালারটা হচ্ছে এটার একেবারে কি বলবো, এই কালারটার কারণে ড্রেসটাকে মনে হচ্ছে বাসায় নিয়ে যাই, তাই না? এরকম সুন্দর একটা ড্রেস, মনে হবে যে ড্রেসটা বাসায় নিয়ে যাই, এত সুন্দর। সো আপিরা অনেকেই এটা বাসায় নিয়ে নেবেন। এই দেখিয়ে দিচ্ছি এখন আমি এটার সাথে বাকি সবকিছু। এটার যে সালোয়ারটা, এই যে এই যে সালোয়ারটা, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা, একদম সেম টোন, সেম টোন, একদমই খুবই খুবই সফট। এই যে লনের মধ্যে আপনারা কোয়ালিটি সম্পর্কে আমি আর কোনো ডিটেলসে যাব না, because quality আপনারা যারা গায়েব করে দিচ্ছেন ড্রেস, যারা রেগুলার পাকিস্তানি ড্রেসেস পরেন এবং আমাদের ড্রেসের প্রাইসগুলো দেখছেন যে এত রিজনেবল পেয়ে যাচ্ছেন, সো আপনারা তো তাড়াতাড়ি সব স্টক আউট করে ফেলছেন। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন গ্ল্যামার বাই শাবনূর আমাদের শোরুমে এবং অনলাইনে। সো আপনারা যারা যেটাই নেবেন খুব তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করে দিবেন। ওকে, সো এই ড্রেসটার নাম দিয়েছি আপিদের জন্য Barbie. Barbie ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারবেন। যে আপিদের ভালো লাগলো সেই আপিরা খুব তাড়াতাড়ি ড্রেসটাকে গায়েব করে দিতে পারেন, নিজেদের বাসায় নিয়ে নিতে পারেন। এই ড্রেসটা আপনারা আমাদের গ্ল্যাম গার্ল বাই শাবনূর আহমেদ যে পেজটা আছে সেখানেও অর্ডার প্লেস করতে পারেন, অথবা আমাদের গ্ল্যাম গার্ল ডিজাইনার ক্রিয়েশন এখানেও অর্ডার প্লেস করতে পারেন। আমাদের দুই দুইটা পেজ, দুপুর দুইটার সময় গ্ল্যাম গার্ল বাই শাবনূর আহমেদে আপনারা আমাকে লাইভে পেয়ে যাচ্ছেন, এবং দুপুর তিনটায় আমাকে লাইভে পেয়ে যাচ্ছেন Glam Girl Designer Creations and Jewellery পেজে। আমরা আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপেও চাইলে অর্ডার প্লেস করতে পারেন zero one forty seventy fifty five hundred. এখানে আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনাদের অর্ডারটা প্লেস করে ফেলতে পারবেন, অর্ডারটা প্লেস করে ফেলতে পারবেন। ওকে, সুন্দর করে ছবি নেবেন, টেক আ স্ক্রিনশট। সো এখন বলে দিচ্ছি এটা প্রাইসটা। যে আপনারা রেগুলার পাকিস্তানি ওয়্যার মানে পরেন, রেগুলার আপনারা ইউজ টু শপিং করেন, সেই আপনারা জানেন এই ড্রেসগুলো বাইরে হচ্ছে তিন হাজার আটশো, তিন হাজার নশো, চার হাজার দুইশো এরকম মিনিমাম প্রাইস হয়, এরকম মিনিমাম মিনিমাম প্রাইস হয়। বাট গ্ল্যাম গার্ল বাই শাবনূর আহমেদে আমরা চাচ্ছি আপনারা পাকিস্তানি কালেকশন গুলো পাকিস্তানি কালেকশন গুলো একেবারে এক্সক্লুসিভলি খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যান। সো সো দেখছো কি জ্বালাচ্ছে আমাকে। আচ্ছা, সো এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার একশো টাকায়। ওকে, মাত্র তিন হাজার একশো টাকায়, মানে এটার মিনিমাম কস্ট হওয়া উচিত তিন হাজার পাঁচশো, আর যদি নাও সম্ভবপর হয় তাও তিন হাজার চারশো, কিন্তু তারপরও আমি আপনাদের জন্য এটা একেবারে একেবারে টাইট প্রাইসিং করে দিয়েছি তিন হাজার একশো। ওকে, তো যেন আপনারা এই Barbie ড্রেসটা বেশি বেশি করে নিয়ে নিতে পারেন। সাথে অ্যাড্রেস ফোন নাম্বার অবশ্যই দিয়ে দিবেন আপনারা। হুম, যারাই নিয়ে নিবেন এই ড্রেসটা, ড্রেসটা যে একশোতে এক হাজার আপনারা তো দেখেই বুঝে গেছেন। আমি জানি অনেক আপনার ফেভারিট হয়ে যাবে এই ড্রেসটা। আমাদের পাকিস্তানি যতগুলো লাইভ হয়েছে কোনো ড্রেস স্টকে নেই, কোনো ড্রেস স্টকে নেই মাশাআল্লাহ। আপনারা এত পছন্দ করছেন, যত আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, যত পছন্দ করবেন, আমরা আপনাদের জন্য ততই সুন্দর সুন্দর ডিজাইনস নিয়ে আসবো। সো এইটার সাথে আমি আপনাদেরকে এখন আরো একটা জাদুর ড্রেস দেখাবো। এই ড্রেসটা আপনাদের খুবই রিকোয়েস্টেড ছিল, খুবই মানে খুবই, হ্যাঁ, বারবার ইনবক্স করা হচ্ছিল ড্রেসটা নিয়ে যে আপনি এই ড্রেসটা এনে দেন, এই ড্রেসটা এনে দেন। সো পাকিস্তানি কালেকশন আনা খুবই কষ্টকর হয়ে যায়, মানে পাকিস্তানি কালেকশন আপনাদের জন্য রিস্টক করা কি যে ঝামেলা, শুধুমাত্র যারা মানে আর কি আমরা পাকিস্তানি ড্রেসেস নিয়ে কাজ করি তারা মানে বলে বুঝাতে পারবো, আর কেউ পারবে না, এরকম অবস্থা। সো এই যে স্কিন কালার, আপনি এই skin colour, deep skin colour এই ড্রেসটা স্টক স্টকে নিয়ে আসেন, স্টকে নিয়ে আসেন, আমার লাগবে, আমার লাগবে। যে আপনারা অনেক রিকোয়েস্ট করেছেন তাদের জন্য এটা ফাইনালি রিস্টক করা হয়েছে। মাহামের বেস্ট কালারটা, এটা হচ্ছে মাহামের বেস্ট কালার, because এটা মোস্ট সেলিং কালার আমাদের শোরুমে, এটা মোস্ট সেলিং কালার, একেবারে ডিপ একটা স্কিন কালার। এই কালার গুলো পরলে তো জানেনই আর কিছু লাগে না, কোনো কোনো মানে এক্সট্রা আপনার কিচ্ছু করতে হবে না। আপনি চাইলে এরকম একটা জাস্ট একটা ইয়ারিংস পরবেন, that's all. হুম, এরকম একটা ইয়ারিংস পরবেন, that's all, আর কিছুই লাগবে না। আপনারা এটা চাইলে ড্রেসটা চাইলে ঘুরিয়ে বানাতে পারেন। মাহামের এটা হচ্ছে জ্যাকার্ড কটনের মধ্যে, আপনারা দেখে নিতে পারেন। জ্যাকার্ড কটনের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এইভাবে এইভাবে এমব্রয়ডারি করা আছে, একেবারে সম্পূর্ণটাই হচ্ছে এমব্রয়ডারি করা। এই যে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের কাজটা, এটা অনেকে আপনারা চাইলে এইভাবে ঘুরিয়েও বানাতে পারবেন, অ্যাজ your wish. আপনার ড্রেস আপনি যেভাবে ইচ্ছে সেভাবে বানাতে পারবেন, কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই যে এইভাবেই হতে লাগবে ওইভাবেই হতে লাগবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি এটার, এটার হচ্ছে ব্যাক পোর্শন যে এমব্রয়ডারিটা, সেটাতে আপনারা নিচের কালারের সাথে ম্যাচিং পেয়ে যাচ্ছেন। তো এই কারণে আমি জানি না এই ড্রেসটার এত বেশি ডিমান্ড, মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন, আপনাদের জন্য এটা আনতে আমার কি যে অবস্থা হয়েছে। এই দেখেন ব্লু অ্যান্ড এই যে রেড কালার সাথে দেয়া আছে। এটা হচ্ছে ব্যাকের কাপড়টা, হ্যাঁ, এটা ব্যাক পোর্শনের যে কাপড়টা জ্যাকার্ড কটনের মধ্যে, মোস্ট সফট, খুবই সফট। অ্যান্ড এই যে দেখেন আরাম আরাম, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা এই মাহাম কালেকশন আপনারা তো জানেন, অল এমব্রয়ডারি কালেকশন যারা পছন্দ করেন, ফুল অন, হুম ফুল অন যারা সম্পূর্ণটাই এমব্রয়ডারি পরতে পছন্দ করেন তাদের জন্য আসলে এই কালেকশন তুলনা হয় না। হ্যাঁ, আমার মনে হয় কি এই ড্রেসটার যে কন্ট্রাস্ট ক্রিয়েট হয়েছে এইটাতে আপনারা বেশি মুগ্ধ হয়ে গেছে। এই দেখেন এটা যে পাড়ের মধ্যে যে কালার কম্বিনেশনটা, ডিপ গোল্ডেন একটা টোন। ফার্স্টেই হচ্ছে ড্রেসটার কালার হচ্ছে ম্যাট গোল্ডেন একটা টোন, তার মধ্যে ব্লু দিয়ে হচ্ছে কাটওয়ার্ক করা, ব্লু অ্যান্ড রেড। এই যে ব্লু অ্যান্ড রেড দিয়ে কি সুন্দর, মাশাআল্লাহ, কি যে সুন্দর। এই যে তো এটা হচ্ছে ওড়না, পিওর শিফনের মধ্যে ওড়না। হুম, এখন আমি এটার সব বাকি ড্রেসের স্লিভটা দাও, স্লিভটা দেখিয়ে দিই আপনাদেরকে, স্লিভটাও দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা আপনারা অনেক অনেক রিকোয়েস্ট করেছেন, আপনাদের মানে আপনাদের জন্য এটা এত রিজনেবল প্রাইসে আনা আসলে টাফ ছিল। এটা খুবই খুবই রিজনেবল প্রাইসে এখন পেয়ে যাচ্ছেন। আমার মনে হয় না এটা আর কোথাও আপনি এই প্রাইসে পাবেন, আর কোথাও পাবেন না। এটা হচ্ছে স্লিভটা, স্লিভটা কিন্তু লং, হ্যাঁ, এই যে ফুল কাপড় দেওয়া আছে। আমি আপনাদের অল্প একটু দেখিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে দেখেন। সো আপনারা আমার মনে হয় না এই প্রাইসে মাহাম কোথাও পাচ্ছেন। আপনারা আমাদের শোরুমে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে মাহাম রিস্টক করার জন্য। মাহামের অনেকগুলো কালার স্টক আউট করে ফেলেছেন শোরুম থেকে। আমরা দেখি শীঘ্রই শোরুমে আবার রিস্টক করে দিব। এখন এটার ফুল ডিজাইনটা আমি আপনাদেরকে ধরে দেখিয়ে দিচ্ছি। যার যার ভালো লাগবে আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি এটা অর্ডারটা প্লেস করে দিবেন। এটা বেশি পিস নেই, আপনাদের জন্য আনতে আমার অনেক অনেক এই যে অনেক টাফ ছিল। দেখিয়ে দিচ্ছি সুন্দর এই ড্রেসটা। এই যে এটা হচ্ছে সালোয়ারের পিসটা, কটনের মধ্যে একদম একদম খুবই আরাম, জোস জোস ড্রেস, তাই না? এটার কালার কম্বিনেশন হচ্ছে ডিপ গোল্ডেন কালার, একদম খুবই সুন্দর ডিপ স্কিন একটা golden colour matte colour combination. সালোয়ারেও panel আছে, সালোয়ারেও এমব্রয়ডারি প্যানেল আছে। সো যে আপিরা ফুল এমব্রয়ডারি কালেকশন পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই সুন্দর ড্রেসগুলো, এই সুন্দর ড্রেসগুলো মানে তুলনা হয় না। এই দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পার্টটা। তো এখানে আপনি ড্রেসের ফ্রন্ট পার্টটা অল ওভার কাজ করা পাচ্ছেন জ্যাকার্ড কটনের মধ্যে। জ্যাকার্ড কটনের মধ্যে ব্যাক পার্ট, ব্যাক পার্টের মধ্যে আপনি ফুল কাজ করা পাচ্ছেন। পিওর শিফনের ওড়না, এটার চারপাশে দুই পাশে বর্ডার করা আছে এমব্রয়ডারি এবং ভিতরে ছিটানো এমব্রয়ডারি করা আছে। সালোয়ার সরি স্লিভ, স্লিভের মধ্যে জ্যাকার্ড কটনের স্লিভের মধ্যে আপনি এমব্রয়ডারি পাচ্ছেন এবং সালোয়ারের জন্য এমব্রয়ডারি প্যানেল পেয়ে যাচ্ছেন, সালোয়ারও পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ড্রেস আপনারা, এই এত সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখেন এত যে লাভলি এই কালেকশনটা, কি যে সুন্দর। সো এই ড্রেসটা আপনারা যারা নিবেন জাস্ট স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, একটু তাড়াতাড়ি অর্ডার প্লেস করবেন। এটা আমাদের জন্য আনা অনেক টাফ ছিল আপনাদের জন্য, আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল দেখে আমরা এই ড্রেসটা রিস্টক করেছি, বাট এটা আসলেই টাফ ছিল। সো আপনারা যে আপনারা নিবেন, ফর the last time আমি আপনাদের জন্য এটা নিয়ে এসেছি, আপনারা খুব তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করে দিবেন। প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। ওকে, কোথাও এই প্রাইসে পাবেন না, কোথাওই সম্ভবপর না। তো এই প্রাইসে আপনারা মাহাম পেয়ে যাচ্ছেন original Pakistani dress. Address phone নাম্বারটা দিয়ে দিন লক্ষ্মী আপিরা, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে লক করে ফেলবেন আপনাদের যার যেটা ভালো লাগে। কম্পিউটার জি লক কিয়া যায়, হ্যাঁ আপনারা ইনবক্স করে লক করে ফেলবেন। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন সাথে, আর আপনাদের আব্বু আম্মুকে আমার সালাম পৌঁছে দিবেন। আপনাদের মনের সকল সদিচ্ছা পূরণ হোক এই দোয়া করি। আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি একটু সুস্থ সুস্থ থাকি, আল্লাহ যেন মাফ করে দেয়, হ্যাঁ আর ভালো থাকি। এই তো, আর কি চাই দুনিয়াতে, দুদিন পর তো মরেই যাবো। ওকে, ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।